অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আইসিটি ও টেলি যোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়বকে ঘিরে সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা চলছে। অভিযোগ উঠেছে তিনি জার্মানিতে চলে গেছেন এবং টেলি যোগাযোগ খাতের একাধিক প্রকল্পে অনিয়মে জড়িত ছিলেন। তবে এসব অভিযোগের বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক তদন্ত প্রতিবেদন বা সরকারিভাবে নিশ্চিত বক্তব্য পাওয়া যায়নি। অভিযোগে বলা হচ্ছে, Bangladesh telecommunications company limited B T C L এর ফাইভ জি প্রকল্প এনআইআর বাস্তবায়ন এবং স্টারলিংকের সম্ভাব্য কার্যক্রম ঘিরে আর্থিক অনিয়ম হয়েছে। স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের নামও আলোচনায় এসেছে। পাশাপাশি দাবি করা হচ্ছে তিনি এমিরেটসের একটি ফ্লাইটে দুবাই হয়ে জার্মানি গেছেন। এদিকে জাতীয় দৈনিক প্রথম আলো এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বলে জানা গেছে। সাংবাদিক নাজমুস সাকিব তার প্রতিবেদনে বিভিন্ন নথি ও তথ্য উপস্থাপন করেছেন বলে সামাজিক মাধ্যমে আলোচনা চলছে। তবে সংশ্লিষ্ট দপ্তর, বিমানবন্দর কর্তৃপক্ষ বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। সাবেক উপদেষ্টা ফয়েজ আহমদ তৈয়ব দেশে থাকতেন না উল্লেখ করে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ফয়েজ আহমেদ তৈয়ব দেশ ছেড়ে চলে গেছেন এটা বলার আগে বলতে হবে ফয়েজ তৈয়ব দেশে এসেছিলেন। ফয়েজ তৈয়বকে নিয়ে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানকে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি ভিত্তিহীন বা গুজব বলে এড়িয়ে যান।
faez tayeb সাহেব চলে গেলেন মানেটা কি? এটা বলার আগে বলতে হবে faez tayeb সাহেব দেশে এসেছিলেন। ও তো দেশে থাকতো না, ও তো কাজ করতো নেদারল্যান্ডসে, ওইখানেই ওর পরিবার, ওইখানেই ওর সংসার। ও দেড়টা বছর ওর পরিবার থেকে আলাদা থেকে রাষ্ট্রের এই দায়িত্বটা পালন করেছে। এখন রাষ্ট্রের দায়িত্ব শেষ হয়েছে, সে তার পরিবারের কাছে ফেরত গেছে।
পরিবেশ উপদেষ্টা আরও বলেন, দেশে একটা গ্রুপ আছে যারা সবকিছুতেই নাটকীয়তা, উত্তেজনা তৈরির চেষ্টায় থাকে, এটা তারই প্রয়াস। এটার সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্কই নেই। বিশ্লেষকদের মতে, অভিযোগের সত্যতা যাচাইয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আনুষ্ঠানিক তদন্ত জরুরি। দুদক বা আইসিটি বিভাগ তদন্ত শুরু করলে বিষয়টি পরিষ্কার হবে। এর আগে পর্যন্ত ঘটনাটি অভিযোগ ও পাল্টা অভিযোগের পর্যায়ে রয়ে গেছে। এখন প্রশ্ন, এটি কি সত্যি সেফ এক্সিট নাকি রাজনৈতিক প্রেক্ষাপটে উত্থাপিত বিতর্ক? চূড়ান্ত উত্তর মিলবে প্রমাণ ও তদন্তেই। সাবা খান, নাগরিক প্রতিদিন।